নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে আটা দিয়ে তৈরি একটি টিফিন রেসিপি শেয়ার করব। রোজ রোজ যদি আপনাদের রুটি বানাতে ভালো না লাগে তাহলে টিফিনে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। দেখবেন বাচ্চারা চেটে পুটে খেয়ে নিয়েছে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই রেসিপিটি। আজকের এই রেসিপিটি করার জন্য লাগছে 1 কাপ পরিমাণ আটা। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দিয়ে দেব 2 টেবিল চামচ সাদা তেল। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ খাবার সোডা। এরপর আমি যেই কাপ মেপে আটা নিয়েছিলাম ঠিক সেই কাপেরই 1 কাপ জল দিয়ে দেবো। তবে জলটা একেবারে আমি দেবো না, প্রথমে হাফ কাপ দিয়ে জলটা আমি গুলে নেব। আপনারাও সব জল একেবারে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে গুলে নেবেন, নাহলে কিন্তু তলায় গোটা থেকে যাবে। দেখুন, আমি পরে আবারও কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার আমি গুলে নিচ্ছি। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওগুলো আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন, আমার মোট 1 কাপ জল লেগেছিল। এবার কীরকম ঘনত্বের হবে সেটা দেখাচ্ছি। চামচ দিয়ে তুললে স্মুথলি এটা নিচে পড়ে যাবে। দেখতেই পাচ্ছেন এর মধ্যে কোনো গোটা নেই। এবার বন্ধুরা, এই ব্যাটারটাকে আমি একটা বোতলের মধ্যে ঢেলে নেব। দেখুন, আমি একটা বোতলে নিয়ে নিয়েছি। এরপর একটা ফানেল দিয়ে আমি এর মধ্যে ব্যাটারটাকে ঢেলে নিচ্ছি। আর বন্ধুরা, বোতলের মুখটা কিন্তু অবশ্যই ফুটো করে নেবেন আগে থেকেই। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন, আমি ফানেলের মধ্যে আস্তে আস্তে ঢেলে নিয়েছি। আমার পুরোটা এখানে ঢালা হয়ে গেছে। এরপরে আমি বোতলের মুখটা আটকে দেবো। দেখতে পাচ্ছেন, বোতলের মুখের মধ্যে আমি ছিদ্র করে নিয়েছি। এবার আমি নুডলসটা তৈরি করে নেব। তার জন্য একটা তাওয়া আমি বসিয়ে দিয়েছি। এরপর একটা কাপড় দিয়ে আমি তেলটাকে খুব ভালোভাবে মুছে নিচ্ছি। বন্ধুরা, এই তাওয়ার মধ্যে যেন একটুও তেল না থাকে এমনভাবে এটাকে মুছতে হবে। এরপর তাওয়াটাকে আমি সামান্য গরম করে নেব।
এরপর বোতলটা দিয়ে ব্যাটারটা আমি এই তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, আপনারা চাইলে লম্বা লম্বাও করতে পারেন, এটা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী করবেন। আর এই সময় যেন ফ্লেমটা একদম লোতে থাকে। আর দেওয়ার সাথে সাথেই দেখবেন রঙটা সামান্য চেঞ্জ হয়ে গেছে, এর বেশি রাখবেন না। এরপর আস্তে আস্তে একটা স্প্যাচুলা দিয়ে আমি এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন এগুলো খুব সুন্দর উঠে যাচ্ছে, একটুও কিন্তু তলায় আটকে থাকছে না। আমি আপনাদের আবারও করে দেখাচ্ছি অন্য ডিজাইনে। এটা আমি লম্বা লম্বা করে করছি। এই নুডলসটা আপনারা ময়দা দিয়েও করতে পারেন, তবে এটা যেহেতু স্বাস্থ্যসম্মত হবে সেই জন্য আমি আটা দিয়েই তৈরি করেছি। দেখুন এটারও কালারটা সামান্য চেঞ্জ হতেই কি সুন্দর আস্তে আস্তে উঠে যাচ্ছে। এইভাবে আমি সব নুডলসগুলোকেই করে নেব। দেখুন আমি সব নুডলসগুলোকে করে নিয়েছি, কি সুন্দর দেখতে হয়েছে। বাচ্চারা খেতে চাইলে এভাবেও আপনারা বানিয়ে দিতে পারেন, একটু নতুনত্বও আসবে। এরপর নুডলসটাকে আমি রান্না করে নেব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো সাদা তেল। তেলটা সামান্য একটু গরম হলে এর মধ্যে আমি দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ, কুচি করে রাখা গাজর, এরপর দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা ক্যাপসিকাম, আর দিয়ে দেবো ঝাল অনুযায়ী কুচানো কাঁচা লঙ্কা, আর সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কুচি করে রাখা বাঁধাকপি। এইখানে আপনারা নিজেদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন বা সবজি বাদ দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর এগুলোকে আমি হালকা ভেজে নেব, তবে খুব বেশি ভাজবো না। আর এটাকে লো ফ্লেমে আমি রান্না করব না, কারণ সবজি থেকে জল বেরোয়। লো ফ্লেমে করলে এটা থেকে অনেক জল বেরোবে, যার ফলে সবজির ক্রাঞ্চি ভাবটা নষ্ট হয়ে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা যেহেতু আগেও আমি নুডলসে ব্যবহার করেছি সেই জন্য একটু বুঝে শুনেই দিতে হবে। লবণটা দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে। সবজিটা সামান্য একটু নরম হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস আর 4 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ। টমেটো কেচাপটা এখানে একটু বেশি পরিমাণে ব্যবহার করবেন।
এরপর দিয়ে দিচ্ছি ১ প্যাকেট ম্যাগি মশলা। এখানে ম্যাগি মশলা দিলে আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন পড়ে না। এরপর এগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। তবে তার আগে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ঝুরি করে রাখা ডিম ভাজা। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি দুটো ডিম ব্যবহার করেছি। আপনারা চাইলে ডিমের পরিবর্তে চিকেন ব্যবহার করতে পারেন, অথবা চিকেন ডিম কোনো কিছু না দিয়ে এটা শুধু ভেজও তৈরি করতে পারেন। এটাকে আমি ভালো করে করে নিয়েছি। এবার এর মধ্যে আমি যে নুডলসগুলো করে রেখেছিলাম সেই নুডলসগুলো দিয়ে দিচ্ছি। এটার মধ্যে যেহেতু নানা রকম সবজি থাকে, ডিম থাকে, বাচ্চারা খুব মজা করে খাবে। আর এটা ময়দা দিয়ে তৈরি নয়, আটা দিয়ে তৈরি। এটা অত্যন্ত স্বাস্থ্যকরও। এবার দেখুন আমি এই নুডলসগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই টিফিন রেসিপিটি আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি গরম গরম পরিবেশন করে নেব। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।